শুভ সন্ধ্যা। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সমসাময়িক বিষয় নিয়ে কথা বলার জন্য। পুরো এপ্রিল মাস জুড়েই কিন্তু বাংলাদেশে চলছে তাপদাহ। এই মুহূর্তে তাপমাত্রার পারদ ছত্রিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত বিরাজ করছে, যা জনজীবনের উপর হুমকি স্বরূপ। বনভূমি ধ্বংস হওয়া এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব বৈশ্বিক তাপমাত্রা ক্রমাগত বেড়েই চলেছে। এর ক্ষতিকর প্রভাব পড়ছে আমাদের জনজীবনেও। জীবনযাত্রায় তো আর আমরা থেমে থাকতে পারছি না, প্রতিনিয়তই বাসার বাইরে হতে হচ্ছে আমাদের, বিভিন্ন কাজে অফিস আদালত করতে হচ্ছে। দর্শক, সমসাময়িক বিষয় নিয়ে আজকের আলোচনায় JDP Views থেকে আপনাদের সাথে আছি আমি ফাহমিদা হক সুকন্যা, এবং আজকে আমাদের সাথে উপস্থিত আছেন এবং আলোচনায় অংশগ্রহণ করছেন Bangladesh Justice and Development Party ও জাতীয় জনতার জোটের চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন। ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি, আপনার কেমন আছেন? আজকে JDP Views-এ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং দর্শকদেরকেও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
জি ভালো। আজকে আমরা কথা বলবো এই যে বাংলাদেশের তাপমাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, এই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনি কোন মানে কিভাবে দেখছেন বিষয়টাকে?
অ্যাকচুয়ালি শুধু যে বাংলাদেশের তাপমাত্রা বেড়ে যাচ্ছে ব্যাপারটা এমন নয়, বাংলাদেশের তাপমাত্রার পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশেও জলবায়ুর পরিবর্তন পরিলক্ষিত করা যাচ্ছে। আপনি হয়তো রিসেন্টলি দেখেছেন যে সংযুক্ত আরব আমিরাতে প্রচন্ড বৃষ্টি হয়ে একদম মানে এটা মনে হয় তাদের ইতিহাসে সর্বোচ্চ বৃষ্টি হয়েছে, যেখানে তারা কৃত্রিম উপায়ে বৃষ্টি এনে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখেন, সেই জায়গাতে এত বর্ষণ হয়েছে যে পুরো এয়ারপোর্টে বিমান নৌকার মতো ভাসছে।
বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ,
বিগত দেড় তাদের রেকর্ডে দেড় বছরের বৃষ্টি তাদের একদিনে একদিনে হয়েছে।
একদিনে হয়ে গেছে, একদিনে হয়ে গেছে,
এবং এবং যে যেখানে আপনার বৃষ্টিটা হচ্ছেই না, হয় না, দুবাইতে বৃষ্টিটা হয় না, সেখানে এরকম একটা বৃষ্টি হয়ে ওখানে গতকাল কিন্তু সৌদি আরবেও এমন একটা আমরা আমরা খেয়াল করছি যে বৃষ্টি হয়েছে।
অনেকটা এই ধরনের বৃষ্টি হয়েছে।
এটার মানে আসলে কারণটা কি? আপনি
এইটার কারণটা মূলত হচ্ছে, আপনি যদি আজ থেকে একশো বছর পিছনে ফেরত যান, একশো বছর পূর্বে একজন জীববিজ্ঞানী উনি বলেছিলেন যে বায়ুমণ্ডলে সাধারণত অক্সিজেন এবং নাইট্রোজেনের পরিমাণ থাকে নাইনটি নাইন পার্সেন্ট, আর ওয়ান পার্সেন্ট থাকে হচ্ছে কার্বন ডাই অক্সাইড সহ অন্যান্য পদার্থগুলি। তো যখন কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা বেড়ে যায়, স্বাভাবিকভাবে তাপমাত্রা বাড়তে থাকে।
যেমন একটা দেশে যতটুকু আপনার পরিবেশটাকে ঠিক রাখার জন্য যতটুকু বনভূমি থাকা প্রয়োজন ততটুকু বনভূমি যদি না থাকে, কারণ আমরা সাধারণত যেটা জানি যে বনভূমি থাকতে হয়, যেটা আমাদের দেশে সর্বোচ্চ আছে সতেরো পার্সেন্ট। আজকে যদি আপনি ঢাকা সিটিতে চিন্তা করেন, ঢাকা সিটিতে যেখানে পঁচিশ পার্সেন্ট বনভূমি থাকার প্রয়োজন, সেই জায়গায় আছে মাত্র দুই পার্সেন্ট।
এবং বর্তমানে তো আপনার বাংলাদেশকে একটি মানে দূষণের প্রথম স্থান আখ্যায়িত করা হয়েছে।
হ্যাঁ, এটা আন্তর্জাতিকভাবে।
এখন এখান থেকে এখান থেকে বের হয়ে আসার মানে কোনো
জি, এখান থেকে যদি আমরা বের হয়ে আসতে চাই, সবার আগে আমাদেরকে যে কাজটা করতে হবে এটা হচ্ছে যে আমাদেরকে ঢাকা সিটিটাকে একটু পরিকল্পিতভাবে ঢাকা সিটিটাকে আমাদেরকে তৈরি করতে হবে। এখানে পর্যাপ্ত বনভূমি প্রয়োজন, বনায়ন প্রয়োজন। আপনি একটা জিনিস দেখেন যে একটা দেশে সরকারের শুধু যে সরকারের ডেমোগ্রাফিক বিভিন্ন ধরনের উন্নয়ন করবে, যে রাস্তাঘাট করবে, ফ্লাইওভার করবে বা বিদ্যুৎ মিল কারখানা করবে, শুধু তাই নয়, একটা দেশের কিন্তু সরকারের এটাও উচিত যে সেই দেশের মানবিক উন্নয়ন, মানুষ চলাফেরার উন্নয়ন, তার পরিবেশগত উন্নয়ন, যেমন আন্তর্জাতিকভাবে স্বীকৃত যদি মানব অধিকারকে আপনি চিন্তা করেন, এই জায়গাতে কিন্তু একটা প্রাণীর বেঁচে থাকার অধিকার আছে, একটা মানুষের বেঁচে থাকার অধিকার আছে, একটা শিশু তার খেলা করার অধিকার আছে। হ্যাঁ, এই ধরনের কোনো পরিবেশই কিন্তু আমাদের ঢাকা সিটিতে নাই। আজকে আপনি দেখেন যদি পুকুরের ব্যাপার দেখেন যে একটা শিশু সাঁতার কাটবে, সে পরিবেশ নাই, খেলাধুলা করবে সে পরিবেশ নাই, আপনি যে নিঃশ্বাস নেবেন সেই ধরনের পর্যাপ্ত গাছপালা নাই, মাত্র আছে টু পার্সেন্ট। সবচেয়ে যেই জিনিসটা আমাদের জন্য সবচেয়ে বেশি প্যাথেটিক, এটা হচ্ছে পলিথিন বা প্লাস্টিক।
জি,
এই প্লাস্টিকের যে বর্জ্য, যেটা পরিবেশটাকে সবচেয়ে বেশি ধ্বংস করছে। যেমন আপনার প্লাস্টিক তৈরির জন্য কি পলিথিন প্রয়োজন, মানে আপনার আপনি যদি এক আউন্স পলিথিন তৈরি করতে চান বা প্লাস্টিক তৈরি করতে চান, সেটাতে পাঁচ আউন্স ইয়ে বের হয়, কার্বন ডাইঅক্সাইড বের হয়।
কার্বন ডাইঅক্সাইড বের হচ্ছে।
তাইলে এই পৃথিবীতে কত হাজার হাজার মেট্রিক টন এই প্লাস্টিক তৈরি হচ্ছে, আর এই প্লাস্টিক তৈরির এগেনিস্টে কত কার্বন ডাইঅক্সাইড বের হচ্ছে, যার ফলে শুধু আমাদের দেশই নয়, স্বাভাবিকভাবে যে সমুদ্র সৈকত থেকে ধরে পানি থেকে ধরে সবকিছু ধ্বংস হচ্ছে।
জি জি। আচ্ছা, বিভিন্ন জায়গায় আমরা দেখছি, গতকাল আমি একটা নিউজে দেখলাম চট্টগ্রামে পাহাড় কাটছে, পাহাড় কেটে রাস্তা করছে, ঘর বাড়ি নির্মাণ করছে। এটার প্রভাব কি, মানে এটার সাথে তো সম্পৃক্ত।
অবশ্যই এটার সাথে এটার প্রভাব পড়ছে। আপনি দেখেন যে ভূমিদস্যুরা, তারা মানে আমাদের কৃষি জমি থেকে ধরে পাহাড় থেকে ধরে পুরা জঙ্গল, বন জঙ্গল সব সাফ করে ফেলতেছে, এবং রাতের আধারে তারা ট্রাক না লরি লাগিয়ে দিচ্ছে, এবং লরি লাগিয়ে দিয়ে তারা পুরা বনভূমি সাফাই করছে।
জি জি, সার্ভ করছে।
এটা কিন্তু বন মন্ত্রণালয়ে যারা জবে আছেন ডেফিনেটলি তাদের সাথে সম্পর্ক ছাড়া একটা একটা গাছ কাটা তো আর যেন তেন ব্যাপার না।
জি।
একটা গাছ কাটতে ন্যূনতম তার কিছু সরঞ্জামাদি প্রয়োজন, এখানে লোকবল প্রয়োজন।
জি, জি, জি।
ওই গাছটা এত ধরেন সত্তর ফিট আশি ফিট বন জঙ্গলে বড় বড় উচ্চতার গাছটাকে আবার ক্যারি করার জন্য অনেক কিছু প্রয়োজন।
জি। জি।
সেই জায়গাতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, বন বিভাগ আছে, তাদের সাথে যদি সেই সম্পর্ক না থাকে একটা লোক ইচ্ছা করলেই বন বিভাগ সাফাই করতে পারে না।
সার্ভ করতে পারছে।
তো সুতরাং এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি সরকার নামকা ওয়াস্তে অত নলেজে নিচ্ছে বা পদক্ষেপ নিচ্ছে। প্রকৃতপক্ষে যদি সেই পদক্ষেপ নেওয়া হতো তাহলে আমাদের বন বিভাগ কিন্তু সাফাই হতো। আপনি একটা পর্যায়ে দেখবেন যে এই যে সুন্দরবন আমাদের দেশের এত বড় একটা বিউটি, কিন্তু আজ থেকে হয়তো বিশ ত্রিশ পঞ্চাশ বছর পরে আমাদের দেশের শিশুরা সুন্দরবন বলতে একটা কুরিয়ার সার্ভিস জানবে।
জি, জি।
এটা যে বাংলাদেশের এত বড় একটা জঙ্গল বা এত বড় একটা বন, এখানে রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত, এই জিনিসটা কিন্তু আমাদের দেশের ছেলেপেলেরা ভুলেই যাবে।
জঙ্গল, বন। জি। খুব সুন্দর বলেছেন। মানে কেমন বনভূমি আমাদের এখন প্রয়োজন হতে পারে?
যেখানে আমি শুধু যদি ঢাকা সিটিটাকে চিন্তা করি, যে ঢাকা সিটিটা বারবার আমরা যদি সমগ্র বাংলাদেশটাকে চিন্তা করি, অবশ্যই আমাদের বনায়ন করা প্রয়োজন এবং এই বনায়নটা সরকারি পৃষ্ঠপোষকতায় যতটুকু দরকার, আমরা যে যে জায়গায় আছি প্রত্যেকের অবস্থান থেকে আমাদের সেই বনায়নটাকে আমাদেরকে প্রয়োজন।
না, আমি সমগ্র বাংলাদেশেই বলছি। জি।
শুধু তাই নয়, আমাদের কিছু পদক্ষেপ কৃষিক্ষেত্রে কিছু পদক্ষেপ নেওয়া দরকার, যেমন ক্ষতিকারক কীটনাশক, এই জিনিসগুলি আমরা জমিতে বর্জন করা প্রয়োজন।
প্রয়োজন। হুম, হুম। একেবারেই বর্জন করতে হবে।
আমাদের প্রত্যেকটা স্কুল কলেজ থেকে ধরে সামাজিক সংগঠনগুলি তারা প্রত্যেকে যার যার জায়গা থেকে যার যার বাড়িতে যতটুকু পতিত জমি আছে ওই জায়গা থেকে বনায়ন করাও দরকার এবং পতিত কোনো জমি যেন খালি না থাকে কৃষিকাজ করা প্রয়োজন।
হুম, হুম।
সবচেয়ে যে বিষয়টা আমাদের এই, এই যে জলবায়ু পরিবর্তনের জন্য আমাদের সবচেয়ে বড় যে জিনিসটা দরকার, প্লাস্টিক বর্জন করা। এখন প্রশ্ন হচ্ছে সকল প্লাস্টিক তো আপনি বর্জন করতে পারবেন না, কারণ যেহেতু আমাদের জনজীবনের সাথে প্লাস্টিকের একটা সম্পর্ক আমরা অলরেডি জড়িয়ে পড়েছি, তো সেই ক্ষেত্রে এই প্লাস্টিকটাকে আমাদেরকে রিসাইকেল করার জন্য, যেটা উন্নত বিশ্বে শুধু প্লাস্টিক রিসাইকেল করে হাজার হাজার ছেলে মেয়ের কর্মসংস্থান হচ্ছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান হচ্ছে, এবং not only that, এই প্লাস্টিক রিসাইকেল করেও এখানে হ্যাঁ কোটি কোটি ডলার আয় হচ্ছে।
জি। ওতপ্রোতভাবেই আমরা জড়িয়ে পড়েছি প্লাস্টিকের সাথে। জি। হুম, হুম, হুম। জি। হুম, হুম।
সেই জায়গাতে আমাদের দেশে কিন্তু এখন পর্যন্ত সেই পর্যাপ্ত বা সেই লেভেলের প্লাস্টিক রিসাইকেলের ব্যবস্থা এখন পর্যন্ত শুরু হয়নি, করা হয়নি।
করা হয়।
এবং আমাদের এই প্লাস্টিকগুলি নদীতে পড়ে, একটা সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের দেশে যে নদী, নদীর পানি মিঠা পানি, নদীর পানি মিঠা পানি, এবং আমাদের দেশের সরকার যদি এই নদীগুলিকে উদ্ধার করে এবং ভূমিদস্যুদের হাত থেকে নদীগুলি উদ্ধার করে মিঠা পানিটাকে সংরক্ষণের ব্যবস্থা করে এটাকে
মিঠা।
মানে দেশের বাইরে রপ্তানির ব্যবস্থা করত। পৃথিবীর অনেক দেশ আছে যে দেশে পানি কিনে খেতে হয়, মানে মিঠা পানি তাদের দেশে নদীগুলিতে নাই, পর্যাপ্ত নাই, তারা পানি কিনে খায়।
হুম, হুম। পর্যাপ্ত পর্যাপ্ত নেই।
অর্থাৎ আমাদের দেশের নদীর
এবং কিছু দেশে কিছু দেশে মানে পা- পানির দামও কিন্তু অনেক, তেলের থেকে পানির দাম অনেক।
মানে তেলের চেয়ে দাম বেশি, কিছু দেশের পানির দাম তেলের চেয়ে বেশি।
হুম,
অর্থাৎ আমাদের দেশের এই মিঠা পানিটাকে যদি রপ্তানিমুখী পানি করা যায়, তাহলে মানে আরব কান্ট্রির, আরব দেশের লোকজন তারা তেল বিক্রি করে তারা যেমন পয়সা হচ্ছে, আমাদের এই পানি বিক্রি করে তাদের চেয়েও বেটার কিছু করা সম্ভব।
জি,
এবং আমাদের পরিবেশও রক্ষা হলো, আমাদের দেশের বেকার সমস্যা সলভ হলো, দেশের অর্থনৈতিক সমস্যা সলভ হচ্ছে। কিন্তু এই সব বিষয় নিয়ে চিন্তা করার সময় সুযোগ আমাদের মনে হয় আমাদের পরিবেশবিদদের বা আমাদের পরিবেশ মন্ত্রণালয়ের বা আমাদের সরকারের হয়তো বা নাই।
হচ্ছে না। আপনি খুব সুন্দর করে গুছিয়ে এবং শুধু যে বনজ সেটা না, কিভাবে আরো ডেভেলপ করা যায় সেটাও কিন্তু আমাদেরকে আপনি আজকে আজকে বললেন। আসলে এভাবে যদি চিন্তা করা যায় না, আমরা কিন্তু বাংলাদেশটাকে আরো ডেভেলপ করতে পারি।
অবশ্যই।
এবং এখন যে বর্তমান যে অবস্থা, এটাতে যে পশু প্রাণী এরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাচ্চাদেরকে অদূর ভবিষ্যতে আমরা কেমন একটা পৃথিবী দিয়ে যেতে পারবো সেটাও একটা হুমকি হুমকি স্বরূপ এবং আমাদের এখন একটা চিন্তার বিষয়।
অবশ্যই।
এখনই আসলে দর্শক এই ধরনের চিন্তাধারা থেকে বের হয়ে পরিবর্তন করে আমাদের সামনে কিভাবে আমরা জলবায়ু এবং এই তাপমাত্রাটাকে কিভাবে নিয়ন্ত্রণ করব চিন্তা করার সময় এসে গেছে।
অবশ্যই।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া আমাদের স্টুডিওতে এসে আপনার মূল্যবান বক্তব্য বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ দর্শকদেরকেও ধন্যবাদ।